কার ইশারায় কেন একই অন্ধকার গলিপথে আমাদের নির্বাচন কমিশন হাঁটার চেষ্টা করছে তারা নির্বাচনের দিন চারশো মিটারের ভিতরে সব ধরনের রেকর্ডিং বা ক্যামেরা মোবাইল সব কিছুকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছেন আমরা পরিষ্কার বলে দিতে চাই জুলাইয়ে ওই অপকর্ম যেমন মেনে নেওয়া হয়নি আজকেও মেনে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না বলেছেন আজ সন্ধ্যার আগেই যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া না হয় আগামীকাল নির্বাচন নয় নির্বাচনী প্রক্রিয়া ভণ্ডুল করার জন্য যারা জটিলতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন শুরু হবে এর সমস্ত দায়বাক তাদেরকে নিতে হবে আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি একটা পক্ষ একটা মহল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা একবারেই হতাশ হয়ে পড়েছে এবং হতাশা থেকে তারা এখন চুরাই নির্যা নির্বাচনকে হাইজাক করার চিন্তা করছে গুন্ডাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে অস্ত্রের ভাণ্ডার গড়ে তোলা হয়েছে কেন্দ্র অন্যায়ভাবে দখল করে মানুষের ভোট কেড়ে নেওয়ার পায় তারা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি জুলাই যুদ্ধারা ঘুমিয়া পড়ে নাই তারা এখন জাগে জেগে আছে তাদের সমস্ত অপকর্ম ইনশাল্লাহ আমরা প্রতিহত করে দেবো এই অপকর্মের মাধ্যমে কেউ জনগণের ভোট আবার চিন্তাই করবেন এই দুঃসাহস কেউ দেখাবেন না এই দুঃস্বপ্নে কেউ বুকবেন না সম্মানিত তেরো আসনের জনগণ এটি একটি মর্যাদাপূর্ণ আসন কিন্তু দুঃখের বিষয় কিছু অসৎ লোক এই এলাকাকে বিভিন্নভাবে জর্জরিত করে রেখেছে সামাজিক অপকর্ম করে এখানে ব্যাপক হারে বেপরোয়া চাঁদাবাজি চলে এখানে মাদকের রমরমা ব্যবসা চলে এখানে আমাদের বুকের সন্তানদেরকে ভুল বুঝিয়ে ব্যাপক বিপদগামী করে তাদেরকে অস্ত্রবাজি করা হয় দখলবাজিতে নামানো হয় এখানে মামলা বাণিজ্য হয়েছে আমরা আমাদের যে সমস্ত সন্তানদেরকে বিপদগামী করা হয়েছে আমরা তাদেরকে ইনশাল্লাহ বুকে টেনে নিয়ে সংশোধন করে তাদেরকে মর্যাদাবান নাগরিক হিসাবে ইনশাল্লাহ গড়ে তুলব ওই ধাপ্পাবাজদের হাত থেকে এদেরকে বাঁচিয়ে তুলবো আমরা ইনশাল্লাহ যদি আল্লাহর মেহরবানিতে জনগণের বুটে ভালোবাসায় আমরা আত্মবিশ্বাসী ইনশাল্লাহ হাও বিজয়ী হবে ইনশাল্লাহ এগারো দলের পক্ষেই জনগণের বিজয় অর্জিত হবে এখানে লক্ষ্য করবেন আমরা কোনো ব্যক্তি পরিবার গোষ্ঠীর পক্ষেই নির্বাচনে নামিনি আমরা নেমেছি আঠারো কোটি মানুষের পক্ষে আমরা ঘোষণা দিয়েছি স্পষ্টভাবে আমরা কোনো দলীয় সরকার কায়েম করবো না আমরা জনগণের সরকার ইনশাল্লাহ কায়েম করব আমরা এও ঘোষণা দিয়েছি আমরা নির্দিষ্ট কোনো দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় অর্জন হলেই এটি হবে আমাদের মহাবিজয় ইনশাআল্লাহ তাল আজিম একটা পক্ষ দল ব্যক্তি পরিবারের বিজয়ের জন্য পাগল পারা হয়ে উঠেছে জনগণ তাদেরকে অতীতে দেখেছে আর এখনও তাদের কার্যকলাপ দেখছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ অবশ্যই তাদেরকে সমর্থন করবে না তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে যারা জনগণের পক্ষে আছে জুলাই আকাঙ্ক্ষার পক্ষে আছে জনগণ ইনশাআল্লাহ তাদেরকেই বেছে নেবে এর আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে ডাকসুর বিপি সাদেক কায়েম বলেছেন অলরেডি তরুণ সমাজ তাদের রায় জনগণকে জানিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তারা এই জুলাই আকাঙ্ক্ষার পক্ষেই অবস্থান নিয়েছে এবং জুলাই আকাঙ্ক্ষাকেই তারা সম্মান করেছে এক ইনশাল্লাহ বারো তারিখ বাংলাদেশ একই দৃশ্য দেখবে কেউ যদি সেই দৃশ্য দেখে এখনই বিত সন্ত্রস্ত হয়ে আবারও বলছি চূড়াইপথে পা বাড়ান তাইলে এই জাতি এবং আমরা তাদেরকে ক্ষমা করবো না আমরা সেই দিকে চলতে দেব না এই রাস্তা বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ সরকারের কিছু আমলা কিছু সচিব কিছু অসৎ লোক এখনও দলবাজি করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যান্ডিডেটকে জিতিয়ে আনার চেষ্টা করছেন ক্যান্ডিডেট জিতবে বা পরাজিত হবে সেটা জনগণের বুটে কে আপনাকে এই দায়িত্ব দিয়েছে মনে রাখবেন ক্ষমা বারবার পাবেন না অপরাধ করে অপিতে অতীতে ক্ষমা পেয়েছেন আগামীতে সেই ক্ষমা করা হবে না যদি আবার ফেসিবাদের দিকে দেশকে ঠেলে দেওয়ার কেউ দুঃসাহস করেন জুলাইতে যেমন ফেসিবাদে রুখে দেওয়া হয়েছে আগামীতেও সেই ফেসিবাদে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ কিন্তু আমরা বারবার জুলাই চাই না এই জুলাই আর হওয়ার প্রেক্ষাপট কেউ তৈরি করবেন তা ইনশাল্লাহ আমরা হতে দেবো ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে ইনসাফের বিজয় হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনসাফ এই বাংলাদেশে কায়েম হবে সকল শ্রেণী পেশা লিঙ্গ বর্ণের মানুষ ধর্মের মানুষ সমতার ভিত্তিতে ইনশাআল্লাহ তাদের অধিকার ফিরে পাবে এই রাষ্ট্রে ধর্ম বর্ণ লিঙ্গের ভিত্তিতে আর কোনো বিভাজন আমরা মানব না এই ঐক্যবদ্ধ জাতি নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ আজ আমি এখানে দাঁড়িয়েছি দুটি আরও দুটি কথা বলার জন্যে এখানে রিক্সাই আমাদের এগারো দলের প্রতীক এখানে রিক্সাই আমাদের জনগণের প্রতীক জুলাই আকাঙ্ক্ষার প্রতীক তরুণ প্রজন্মের প্রতীক আমাদের নারী সমাজের প্রতীক নারী পুরুষ সকলের প্রতীক আধিপত্যবাদ বিরোধী জনগণের প্রতীক সেই প্রতীক আমরা এখন আল্লামা মামুনুল সাহেবের হাতে তুলে দিচ্ছি দুই নম্বর প্রতীক যার হাতে তুলে দিচ্ছি ইনশাআ আল্লাহ আজিম আল্লাহ তালার মেহরবানিতে জনগণের ভালোবাসার সমর্থন ফুটে এগারো দল বিজয়ী হলে ইনশাল্লাহ তেরো নম্বর আসন একজন আসনের প্রতিনিধি হিসাবে নয় সারা দেশের জন্য একজন মর্যাদাবান মন্ত্রী পাবে ইনশাল্লাহ যিনি সংসদে গিয়ে শুধু তেরো নম্বরের জনগণের কথা বলবেন না তিনি আঠারো কোটি মানুষের অধিকারের পক্ষে কথা বলবেন আলিমুলামার পক্ষে কথা বলবেন আল্লাহর দিনের পক্ষে কথা বলবেন ইনসাফির বিরুদ্ধে কথা বলবেন ইনসাফের পক্ষে দৃঢ় অবস্থান নেবেন এই রকম একজন লোককে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই এলাকার জনগণ বুকের ভালোবাসা দিয়ে আলিঙ্গন করে তাকে বিজয়ী করবে আগামী বারো তারিখ ইনশাআল্লাহ এখন তারই হাতে আমরা এই দিকে একটু ডান দিকে আলহামদুলিল্লাহ আমরা এগারো দলের পক্ষ থেকে এমন একটি মার্কা আমাদের ভাই সম্মানিত হকের তুলে দিচ্ছি যেটা বাংলাদেশের জনগণের পরিবহন যেটা গরিব দুঃখী সাধারণ মানুষের পরিবহন ইনশাল্লাহ সাধারণ মানুষের বুটে বিজয়ী হয়ে আমাদের ভাই মামুনুল হক আগামীতে সংসদে গিয়ে জনগণের অধিকারের পক্ষে কথা বলবেন মার্কা আছে কোন সে মার্কা আরো জুড়ে জুর হলো না জুরে সুরে ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা দলে দলে ভোট দিয়ে জিতিয়ে দিবেন ইনশাল্লাহ মাশাল্লাহ তাহলে লাজিম এখন থেকে সতর্ক পাহারাদারের দায়িত্ব পালন করতে হবে কোনো বোট ডাকাত কোনো জালিয়াত কোনো বোর্ড কোনো অবৈধ ইঞ্জিনিয়ার যাতে জনগণের কপাল নিয়ে খেলতে না পারে তার রুকে দিতে হবে ইনশাল্লাহ এখন থেকে পাহারাদারি শুরু বিজয়ের মালা গোলে পরিয়ে দিয়ে তারপরে গড়ে ফিরবেন উজু করবেন দুই রাখাত নামাজ পড়বেন বিজা চোখ নিয়ে tetrachloride শেজদা দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সঙ্গে আছেন নাসরুম মিনাল্লাহ ও ফাতহুন ক্বريب অবাশিরুল জি এবার আল্লাহ তাআলার তাকবীর ধ্বনি নিয়ে আমরা বিজয় নেছি ইনশাআল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ انقلاب زندہ بار انقلاب زندہ بار السلام علیکم ورحمت اللہ